মাত্র ৩০ টাকার লটারি কেটে রাতারাতি কোটিপতি রানীনগরের এক ব্যক্তি। পেশায় রাজমিস্ত্রি সুকচাঁদ আনসারি মাত্র ৩০ টাকার লটারি কেটে ১ কোটি টাকা জিতেছেন। রাজমিস্ত্রির কাজ করে জীবিকা নির্বাহ করতেন। কোটিপতি হওয়ার ইচ্ছে ছিল, সেই জন্য নিয়মিত লটারি কাটতেন। শেষ পর্যন্ত লটারি কেটেই তার ভাগ্যের চাকা ঘুরে গেল। গতকাল রাতে ডিয়ার লটারির টিকিট কেটেছিলেন সুকচাঁদ আনসারি। তারপর রেজাল্ট দেখার পর তার চক্ষু চড়ক গাছ, কেননা ১ কোটি টাকার টিকিটে ভাগ্য বদলে গেছে। লটারির টিকিট কেটে নিরাপত্তার জন্য রানীনগর থানায় আশ্রয় নিয়েছেন। এত টাকা কি করবেন বুঝতে পারছেন না সুকচাঁদ আনসারি।
বিগত দিন থেকে লটারি কাটতেন, হঠাৎ লটারিতে টাকা পেলেন, কেমন লাগছে বিষয়টা?
আর টাকা পেয়ে আমার খুব ভালোই লাগলো, খুশি হয়েছে, আনন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা পেয়েছেন?
1 কোটি টাকা।
১ কোটি টাকা।
First prize.
হ্যাঁ, ফার্স্ট প্রাইজ ১ কোটি টাকা পেয়েছেন।
ফার্স্ট প্রাইজ 1 কোটি। ছেলে লেগে কলকাতা যাচ্ছিলাম ডাক্তার দেখাতে।
হুম, তারপর?
দিয়ে 8টার পর রেজাল্ট বার করে দেখি তো বাজে গেছে।
আচ্ছা,
এখান থেকে ট্রেন থেকে নেমে ঘুরে চলে এসেছি।
দিয়ে এখন আচ্ছা,
এখন থানায় আছি নিরাপত্তার জন্য।
স্বপ্নেও ভাবেননি একসাথে ১ কোটি টাকা জিতবেন, কিন্তু ভাগ্যে থাকলে সে তো হবেই। দীর্ঘ ১৫ বছর ধরে তিনি লটারির টিকিট কেটে আসছেন। অবশেষে ভাগ্যের চাকা ঘুরে গেল। ১ কোটি টাকা পাওয়ায় খুশির হাওয়া পরিবারের মধ্যে। তিনি স্ত্রী ছেলে মেয়েদের নিয়ে এখন সুখে দিন কাটাতে পারবেন। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
হতো, মাঝে মাঝে ঝামেলা হতো, মনে করতো শুনতো না।
কেন ঝামেলা হতো কেন?
মানে বাড়িতে টাকা পয়সা রাখতো না, বাড়িতে যা হোক কাজ করতো, সবই লটারি কাটতো।
আচ্ছা
বাড়িতে সংসার চালাতে খুব কষ্ট হতো। আমার বাচ্চা দুটো অসুস্থ, কলকাতায় ডাক্তার দেখায়, এই নিয়ে খুব ঝামেলা হয়।
আচ্ছা, তাহলে
হ্যাঁ, তাও কেটেছে।
তাও লটারি কেটে ডাক্তার দেখাতে যাচ্ছিল,
হঠাৎ করে শুনছি যে কাল আবার লটারি কেটেছে।
তারপরে?
কলকাতায় ডাক্তার দেখাতে যাচ্ছিলাম
তারপরে তো ডাক্তার দেখাতে গিয়েছিল কাল, ওটা শুনে আমরা আবার ঘুরে এসেছি।
আচ্ছা, কোথায়?
আমরা কলকাতায় যাচ্ছিলাম, আমরা বহরমপুর থেকে ঘুরে এসেছি।
হসপিটালে।
যাচ্ছিলেন?
হুম হুম, কলকাতার মেডিকেলে।
হ্যাঁ, কি হয়েছিল?
কলকাতায় আমরা ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো সে মতো ট্রেনে হঠাৎ করে ও লটারিতে মিলেছিল, দেখলো যে 1 কোটি টাকা মিলে গিয়েছে।
আচ্ছা
ও কিন্তু যেতে চাইছিল, আমি যেতে দেইনি, চলো বাড়ি যা হার হয়ে বলছে, তাই জন্য আমি জোর করে নিয়ে চলে এসেছি।
আচ্ছা, লটারি করেছেন?
তারপরে হ্যাঁ, আমি ট্রেন থেকে বললাম, তুমি যাবে না না যাবে, আমি বাড়ি চলে যাবো। তারপর ওর সঙ্গে চলে এসছে। তারপর বহরমপুরে আবার বাচ্চার ওষুধ নিয়েছি, নিয়ে রাত 11টায় বাড়ি এসেছি।
আচ্ছা,
তারপরে আমরা সকালবেলায় আবার আমার স্বামীর নিরাপত্তার জন্য থানায় রেখে এসেছি।
আপনারা রেখে এসছেন?
হ্যাঁ হ্যাঁ।
লাগছে।
হুম, মানে ভাই,
রাজমিস্ত্রি কাজ করতো,
তারপরে হঠাৎ হবে কি বুঝলেন?
রাজমিস্ত্রি কাজ করতে করতে ওই কাজ করে, লটারি কাটে, এরকমভাবে সংসার চলে। তাও এখন ওর ভাগ্যে কপালে লেগে গেছে, ওর কপাল খুলেছে 30 টাকার লটারিতে পেয়েছে 1 কোটি টাকা।
কবে পেয়েছে?
কালকে কালকে লটারিতে লেগেছে।
আচ্ছা
ভালো লাগছে, সব ভিড়ও হচ্ছে।
আচ্ছা, কেন ভিড় হচ্ছে কেন?
ওই সব কে পেয়েছে টাকা, টাকা পেয়েছে কিনা ঠিকঠাক, তাই সব খোঁজ করছে, সব আসছে।
হুম, ভাই?
ভাই এখন থানাতে আছে। ওকে নিরাপত্তা জায়গা দেওয়ার জন্য ওকে রেখে আসা হয়েছে।
আচ্ছা, মানে আচ্ছা, কেমন কেমন লাগছে বিষয়টা?
তাই গিয়ে রেখে এসেছি। এখন ভালোই লাগছে।
আচ্ছা।